নমস্কার বন্ধুরা, আমি রুমিলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের recipe anniversary special chocolate cake. চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এই চকলেট কেক রেসিপিটা ভীষণই ইজি আর কুইকেস্ট। চকলেট কেক বানানোর জন্য আমি অরিও বিস্কিট নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চকলেট বিস্কিটই নিতে পারেন। চকলেট বিস্কিট নিয়ে প্রথমে ক্রিমগুলোকে আলাদা করেছি আর বিস্কিটগুলোকে আলাদা করেছি। ক্রিমগুলোকে ছুরি দিয়ে সামান্য কেটে আলাদা করে রেখেছি। এই রেসিপিটা আমি তাদের জন্য করেছি যারা একেবারেই কেক বানাতে অভ্যস্ত নন বা কেক বানানো প্রথমবার করছেন, সেই কারণে এই ইজিয়েস্ট রেসিপিটা আমি বন্ধুদের জন্য বেছে নিয়েছি। বিস্কিট আর ক্রিম আলাদা করে রাখার পরে আমি কেক প্যানটাকে রেডি করে নিচ্ছি। সামান্য একটু অয়েল দিয়ে পুরো ব্রাশ করে অয়েলটা পুরো কেক প্যানের চারধারে লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু বাটার পেপার নিয়ে নেবো। বাটার পেপার নিয়ে নিয়ে কেক প্যানের সাইজে সেটাকে কেটে তার কেক প্যানের মাঝে দিয়ে তার উপরে আবার অয়েল লাগিয়ে দেবো। যদি বাটার পেপার আপনাদের হাতের কাছে না থাকে, শুধুমাত্র অয়েল দিয়েই পুরো কেক প্যানটাকে ব্রাশ করে নিতে পারেন, যাতে কেক তৈরি হওয়ার পরে খুব সহজেই কেকটা কেক প্যান থেকে ছাড়ানো যাবে। এবারে বিস্কিটগুলোকে আমরা ছোট ছোট করে ভেঙে নিয়ে পুরো মিক্সিতে গ্রাইন্ড করে নেবো বা একেবারে স্মুথ গুঁড়ো করে নেবো, যাতে সেটা কেকের ব্যাটার হিসাবে ভালোভাবে তৈরি হতে পারে। কেক বানাতে যারা অভ্যস্ত তারা সকলেই জানেন কেকের ব্যাটার বানানোর জন্য আমরা কোকো পাউডার, ময়দা, অন্যান্য ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে থাকি। কিন্তু এই রেসিপিটা যেহেতু আমি যারা প্রথম কেক বানাচ্ছেন তাদের কথা মাথায় রেখে করেছি, সেই কারণে আমি এখানে চকলেট বিস্কিট নিয়েছি, চকলেট অরিও বিস্কিট নিয়েছি। আপনারা যে কোনো চকলেট বিস্কিট নিতে পারেন। এরপরে এটাকে স্মুথ গুঁড়ো করে নেওয়ার পরে আমরা এর মধ্যে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো একে একে দেব। মিক্সিতে দু তিনবার ঘোরানোর পরে একটা স্মুথ গুঁড়ো তৈরি হয়েছে চকলেটের। এরপরে আমরা কেক ব্যাটারের অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। কেকের পারফেক্ট ব্যাটারের জন্য আমরা প্রথমেই নিয়ে নেব চিনির পাউডার বা সুগারটাকে পাউডার হিসাবে আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। আর নেব baking soda, baking powder, vanilla essence আর ভেজিটেবল অয়েল। ভ্যানিলা এসেন্স এক চামচ নিয়েছি, baking soda, baking powder one four চামচ করে নিয়েছি। আপনারা লক্ষ্য রাখবেন বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে অনেক সময় কনফিউশন থাকে, কিন্তু দুটো সম্পূর্ণভাবে আলাদা। বাজার থেকে যখন কিনবেন বা দোকান থেকে যখন কিনবেন, বেকিং সোডা, বেকিং পাউডার দুটো আলাদা ইনগ্রিডিয়েন্টস হিসেবেই কিনবেন। এরপরে এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মেশানোর পরে আমি সামান্য রুম টেম্পারেচারে রাখা দুধ নিয়েছি, সেই মিল্কটাকে ভালোভাবে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে।
আর একটা কথা বলে রাখি, চকলেট কেকের কেকের সাইজটা আমি একেবারেই ছোট করেছিলাম, যেহেতু ঘরোয়া একটা অনুষ্ঠান ছিল সেই কারণে। তো আমি এখানে ছোট কাপের এক কাপ সুগার পাউডার নিয়েছি। আপনারা কেকের পরিমাণ যতটা হবে, মানে কেক যতটা বড় হবে সেই পরিমাণে চিনির পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি অল্প অল্প করে একটু দুধ নিয়ে নিচ্ছি আর স্মুথ একটা ব্যাটার তৈরির চেষ্টা করছি। এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করছি, যে হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে আমি কেক ব্যাটারটা তৈরি করার চেষ্টা করছি। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড ব্লেন্ড এরকম না থাকে তাহলে আপনারা কাঁটা চামচ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। মেনলি হচ্ছে কেকের ব্যাটারটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে, না হলে কেকের মধ্যে একটা ডেলা ভাব থেকে যাবে বা কেকটা খুব স্পঞ্জি নরম হবে না। সেই কারণে ব্যাটারটা যাতে ভালোভাবে হয় খুব ভালো করে ফেটানোটা কিন্তু খুবই জরুরি। অনেকে প্রশ্ন করেন যে কেকের ব্যাটারটা ঠিক কতক্ষণ ফেটালে স্মুথ হবে। এটা কোনো নির্দিষ্ট সময় নেই, কিন্তু আপনারা স্মুথটা দেখেই মানে ফেটাতে ফেটাতেই বুঝতে পারবেন সেটা কতটা স্মুথ হয়েছে। আমার মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছিল ভালো করে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে। তো সেই হিসাবে আপনাদের কতটা পরিমাণ নিচ্ছেন কেকের ব্যাটারের সেই অনুযায়ী বা কতটা ফেটাতে পারছেন সেই অনুযায়ী সেটাকে তৈরি হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে একটু একটু করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি হচ্ছে, একটু স্মুথ হয়ে এসেছে। কারণ এই স্মুথের এই তরলটা যখন ওপর থেকে নিচে পড়ছে সেটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা স্মুথ হয়ে হয়ে এসছে। কেকের ব্যাটার প্রায় রেডি। এবার আমরা কেক প্যানের মধ্যে কেকের ব্যাটারটাকে নিয়ে নেব। পুরো ব্যাটারটা কেক প্যানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কেক প্যানটাকে একটু সামান্য ঝাঁকিয়ে নেবো যাতে কেক প্যানের মধ্যে কোনো বাবলস তৈরি না হয়। বাবলসগুলো তৈরি হলে অনেক সময় কেকের মধ্যে ফুটো ফুটো ব্যাপারটা থেকে যায়, পুরোপুরিভাবে ব্লক ব্যাপারটা থাকে না। সেই কারণে কেক প্যানের মধ্যে কেক ব্যাটার নিয়ে নেওয়ার পরে কেক প্যানটাকে একটু হালকা হাতে অল্প একটু ঝাঁকিয়ে নিতে হবে, যাতে যে বাবলসগুলো রয়েছে সেগুলো যাতে পুরোপুরিভাবে ব্লক হয়ে যায়। আমি এই অ্যানিভার্সারি স্পেশাল চকোলেট কেকে কিন্তু কোনো রকম ডিম ব্যবহার করিনি। আপনারা যদি মনে করেন যে এর ভেতরে ডিম দিলে আরও একটু স্মুথ করতে পারেন বা আরও একটু স্মুথ করতে চান বা ডিম পছন্দ করেন কেকের মধ্যে, তারা ইজিলি সেটা দিতে পারেন। গ্যাসের মধ্যে আমি প্রথমেই দশ মিনিট একটা পাত্রের ওপরে খাবার স্ট্যান্ড দিয়ে সেটা দশ মিনিট প্রিহিট করে রেখেছিলাম। দশ মিনিট পরে আমি কেকের ব্যাটারটা সমেত কেক প্যানটাকে সাঁড়াশির মাধ্যমে আস্তে করে গ্যাসে বসিয়ে দিয়ে পঁয়তাল্লিশ মিনিট বা অনেকে তিরিশ মিনিটও করতে পারেন, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বেক করে নেব। আমরা চাপা দিয়ে সেটা বেক করতে রেখে দিয়েছি। এরপরে আমরা কেকের ডেকোরেশনের জন্য যে বিস্কিটের ক্রিমগুলো আমরা অলরেডি আলাদা করেছিলাম সেগুলো দিয়ে যে কোনোভাবে আমরা ডিজাইন করে নিতে পারি। আমি এখানে যেহেতু এটা অ্যানিভার্সারি স্পেশাল সেই কারণে আমি এখানে রোজ বানানোর চেষ্টা করেছি।
কেকের ব্যাটারটাকে যখন গ্যাস ওভেনে বসাবো তখন কিন্তু আঁচ মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবো, আর যখন আমরা দশ মিনিট প্রি হিট করেছি তখন কিন্তু আঁচটা হাই ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে দশ মিনিট রাখার পরে যখন আমরা কেকের ব্যাটার সমেত কেক প্যানটাকে ভেতরে রাখবো তখন কিন্তু আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকে করে দেবেন, কারণ খুব বেশি আঁচ করে দিলে তখন কিন্তু কেক পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই বিষয়টা ভীষণ জরুরিভাবে মাথায় রাখতে হবে। একটা রোজ পুরোপুরি তৈরি হয়ে গেছে, আমরা আরেকটা রোজ তৈরি করছি একইভাবে ক্রিম দিয়ে। আপনারা যে কোনো কিছু কোনো টয় বা অন্য কোনো ধরনের শেপও কিন্তু আপনারা এই ক্রিমগুলো দিয়ে দিতে দিতে পারেন। অনেকে ভাবেন কেক বানানো ভীষণ কঠিন একটা ব্যাপার, বা কেক বানাতে গেলে হয়তো কেকের ওভেন দরকার, সেরকম কোনো ব্যাপারই নয়। কেক বানানো ভীষণ ইজি, জাস্ট আপনাকে পরিমাণটা, ইনগ্রিডিয়েন্টসের পরিমাণটা ঠিক রাখতে হবে আর ঠিক প্রসেসটা মেনটেন করতে হবে। আমি ভীষণভাবে সাজেস্ট করব যারা প্রথমবার কেক বানাতে চাইছেন তারা এইভাবে বিস্কিট দিয়ে ট্রাই করতে পারেন। আস্তে আস্তে একটুখানি নিজের ওপর কনফিডেন্স যখন বাড়বে তখন আপনারা ময়দা, কোকো পাউডার বা অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে কেক বানাতে পারেন। আমরা পঁয়তাল্লিশ মিনিট হওয়ার পরে দেখছি যে কেকটা একেবারে বেকড হয়ে গেছে আর কি দারুণ দেখাচ্ছে। আমি এর মধ্যে কেকটা পুরোপুরি বেকড হয়েছে কিনা দেখিয়ে দিচ্ছি। দেখছেন একেবারেই লেগে নেই কেকের, মানে স্টিকটার গায়ে কোনো রকমভাবে কেকের অংশ লেগে নেই। খুব সহজেই বোঝা যাচ্ছে যে কেকটা পুরোপুরিভাবে বেকড হয়ে গেছে। এইবারে কেকটাকে আমরা ডিমোল্ড করব। কেকটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব, তারপরে কিন্তু আমরা ডিমোল্ড করব। ঠান্ডা হওয়ার পরে আমরা ডিমোল্ড করার প্রসেসটা এগোবো। কেকের ধার দিয়ে দিয়ে প্রথমে ছুরি দিয়ে দিয়ে আলতো করে কেটে নিচ্ছি। আর কেকের তলায় আমাদের বাটার পেপার আছে, সেই জন্য খুব সহজেই খুলে আসবে। যদি বাটার পেপার, আমি আগেও বলেছি, বাটার পেপার যদি হাতের কাছে না থাকে তাহলে পুরোটা অয়েল ব্রাশ করেও আপনারা কেক তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখছেন কি সুন্দরভাবে বাটার পেপারটা বেরিয়ে এসেছে আর কেকটা একেবারে দোকানের মতন তৈরি হয়েছে। আপনার প্রিয়জনকে যদি সারপ্রাইজ দিতে চান বা খুব সহজে নিজের একটা কনফিডেন্স গ্রো করতে চান তাহলে এই অরিও বিস্কিটের কেক আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলে যাচ্ছি কেকের ডেকোরেশনের ফাইনাল স্টেজে। আমি ওপর দিয়ে ছুরি দিয়ে অংশটা একটু কেটে নিচ্ছি, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। কেকের ওপরের অংশটা আমি পুরোপুরিভাবে প্লেন করতে চাইছি, কারণ ওখানে আমি মেল্টেড চকলেট দিয়ে ডেকোরেশন করব। সেই কারণে ছুরি দিয়ে দিয়ে ওই ওপরের অংশটা একটু রাউন্ড শেপ হয়েছিল, সেটাকে একেবারে আমরা প্লেন করে দিচ্ছি। এই প্লেন অংশে আমরা মেল্টেড চকলেট দেবো। অনেকে প্রশ্ন করে থাকেন মেল্টেড চকলেট কিভাবে তৈরি করব। যে কোনো চকলেট বাজার থেকে কিনে নেন, এরপর সেটাকে হট ওয়াটারের উপরে কিছুক্ষণ রেখে দিলেই চকলেটটা মেল্টেড হয়ে যাবে। মেল্টেড চকলেটটা আমি ওপরের অংশে পুরো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে একটা ক্রিমি ব্যাপার আসে যখন খাওয়ার সময়, তখন দুর্দান্ত খেতে লাগে। এইভাবে পুরো অংশটা মেল্টেড চকলেট দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু ফ্রিজ আপ রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট।
দেখতেই পাচ্ছেন আমি পুরো ওপরের অংশটা একটু মানে যাতে ছাড়া ছাড়া না হয় পুরো অংশটাকে মেল্টেড চকলেট দিয়ে কভার করে দিয়ে এরপরে আমি সেটাকে কেকটাকে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। ফ্রিজ আপ করব। ফ্রিজ আপের পরে একেবারে লাস্ট স্টেজ শুরু হবে। কেকটা যখন পুরোপুরি তৈরি হয়েছিল তারপরে প্রায় কয়েক সেকেন্ড লেগেছিল শেষ হতে। সেই কারণে আমি ভীষণভাবে সাজেস্ট করব যারা প্রথমবার কেক বানাচ্ছেন বা খুব ইজিয়েস্ট প্রসেসে বা কেক কেনা হয়নি এরকম সারপ্রাইজ দিতে চান, তাহলে খুব সহজেই এই কেকটা অরিও বিস্কিট চকলেট কেকটা আপনারা বানিয়ে নিতে পারেন। এরপরে আমি ফ্রিজ আপ করে দেবো। ফ্রিজ আপ করার পরে কেকটা দেখতেই পাচ্ছেন চকলেটগুলো জমে গেছে কেকের মধ্যে। এরপরে আমরা যে কেকের অংশটা কেটে নিয়েছিলাম সেইটা ছাঁকনির মাধ্যমে ওপর দিয়ে গুঁড়ো করে পুরো ছড়িয়ে দেবো, যাতে একেবারে লুকটা দোকানের মতন তৈরি হয়ে যায়। কেকের লেফট ওভার অংশটা কেকের ওপরে ছড়িয়ে দেওয়ার পরে আমরা যে ক্রিম দিয়ে রোজ তৈরি করেছিলাম ডেকোরেশনের জন্য সেগুলো দিয়ে দেবো। আর যেহেতু এটা আমার টুয়েলথ অ্যানিভার্সারি ছিল, সারপ্রাইজ করেছিলাম আমার হাজব্যান্ডকে, সেই জন্য টুয়েলথ লিখে দিয়েছি ওই ক্রিমের মাধ্যমেই। তাহলে পুরো রেসিপিটা কেমন লাগলো? পুরো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলস পেজটাকে ফলো করে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুরিভোজ জারি রাখুন।